হ্যালো বন্ধুরা, আমি কোনো ভিডিও করতে পারছি না, মানে বেশি জোরে কথাও বলতে পারছি না। আমার হয়েছিল প্রথমে জ্বর, এখনও জ্বর আছে। আর পুরো মুখের ভেতরে, মানে গালের ভেতরে না, আমার ছোটোবেলায় আগে এরকম অনেক ঘা হতো, আর এখন পুরো বন্ধ হয়ে গেছিলো কিছুদিন, তারপর আবার হয়েছে। এই যে দেখো, বাইরেও এরকম ফেটেছে, আর ভেতরে আমি ঠিক করে হাও করতে পারছি না। এই এখন কটা বাজে? 3:10। প্রেশার কুকারে এই যে ভাত দিলাম, দিয়ে ভাত হওয়া ভাত আর কি, প্রেশার কুকারে দিয়ে আর একটু গালিয়ে, আর কালকের আলুর দম ছিল সেটা একটু, আর মাছ রান্না হয়েছে আজকের, ওই মাছটা বরকে বললাম একটু বেছে দিতে, এটাই আর কি খাবো। কি অবস্থা দেখো জ্বরের জন্য শরীরে, আর আমি দেখাতে পারছি না, মানে আমার পুরো এই ভিতরটা পুরো অজস্র ভর্তি হয়ে গেছে। ডাক্তারবাবুকে ফোন করলাম, আজকে যেতে বলেছে 6টার সময়। স্যার আজকে বসবে, আমি ভেবেছিলাম হয়তো সানডে বসবে না, কিন্তু যাই হোক স্যার আজকে চেম্বারে আসবে, তো সন্ধেবেলায় আর কি যাব। তো তোমরা ভালো থেকো।